আদিবাসী সমাজের পক্ষ থেকে বিক্ষোভ ও ডেপুটেশন। আদিবাসীদের জমি ক্রয় বিক্রয় বন্ধ করা, খাস জমিতে আদিবাসীদের পাট্টা দান, আদিবাসীদের দেবস্থান রেকর্ডভুক্ত করে সীমানা প্রাচীর দেওয়ার ব্যবস্থা, হোগলাবন উচ্ছেদ করে স্থায়ী নির্মাণ বন্ধ করা, ভূয় শংসাপত্র প্রদান, নারী ধর্ষণ বন্ধ করা সহ জীবন জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য বারো দফা দাবিতে বৃহস্পতিবার বাইশ মৌজা ল মহল ও খেরোয়াল মহলের ডাকে আসানসোলের সালানপুর বিডিও অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি রাখা হয়।
এই যে বিভিন্ন মহেশপুর অঞ্চলে ফ্যাক্টরি তৈরি হয়েছে, সেখানে এই জমি হস্তান্তরণ ওই অনিয়মভাবে হয়েছে এবং এখানে যে প্রদূষণ হচ্ছে সেটার উপরে ওনাকে কথা বলেছি। উনি কিন্তু আমাদের মানে ঠিক করে শুনেছেন এবং ভবিষ্যতে এটা দেখে আমাদেরকে ফিডব্যাক দেবেন।
এদিন আদিবাসী সমাজের পক্ষ থেকে সালানপুর সমষ্টি দফতরে বিডিও দেবাঞ্জন বিশ্বাসের হাতে তাদের বারো দফা দাবি নিয়ে এক স্মারকলিপি তুলে দেওয়া হয়।
আর এই ডেপুটেশন নিয়ে ওনাদের সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা ওদের বলেছি যে এই ব্যাপারে আমরা দেখব এবং ওনাদের যাতে এরকম কোনো অভিযোগ না থাকে এবং অভিযোগ প্রশমিত করা সম্পূর্ণ রকম চেষ্টা করব আমরা। ওনাদের বক্তব্য আমরা শুনেছি, ডিটেলসে আলোচনা হয়েছে ওনাদের সাথে। ওনাদের বলেছি ওনাদের কি করণীয় এবং আমরা কি করব।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।